book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটা রয়েছে পত্রভারতী থেকে। যোগুমামা রহস্য সমগ্রের বক্স সেটের কথা তো বলেছিলাম, সেটা কিন্তু প্রকাশ হয়ে গেল। আপনারা এগারোশো পঞ্চাশ টাকার মধ্যেই বক্স সেটটা পেয়ে যাবেন। এবং এটা সবথেকে ভালো যে পার্টটা আমার লাগলো তা হলো বক্স সেটের ওপর অসম্ভব সুন্দর ডিজাইন। একটা রহস্য গল্প বা অ্যাডভেঞ্চারের গল্পে যে ধরনের ডিজাইন হওয়া উচিত, প্রচ্ছদ হওয়া উচিত, তা এই বক্স সেটের ওপরে রয়েছে এবং পত্রভারতীর কোয়ালিটি যথেষ্ট ভালো হয়। অন্যান্য বক্স সেটের তুলনায় এই বক্স সেটের কারুকার্য অনেক বেশি আকর্ষণীয় বলে আমার মনে হয়েছে। খুব সুন্দর একটা জিনিস পাঠকদের জন্য এবং বাড়িতে কালেক্ট করে রাখলে কিন্তু দেখতে দারুণই লাগবে। যোগুমামার গল্প যেমনই হোক না কেন, অনেকে ভালো বলেন, অনেকে খারাপ বলেন, আমারও অ্যাভারেজ লাগে, বিরাট কিছু ভালো লাগে না, কিন্তু বক্স সেটটা দারুণ করেছে, এটা আপনাকে মানতেই হবে। চলুন পরের আপডেট দিকে এগিয়ে যাই। গোয়েন্দা গল্পের কথা বলছি, আর মিতিন মাসি কী করে বাদ থাকে। নতুন চলচ্চিত্র আসতে চলেছে, দেখতেই পাচ্ছেন মিতিন মাসির গল্প অবলম্বনে যে চলচ্চিত্রটি হতে চলেছে একটি খুনির সন্ধানে। এই চলচ্চিত্রটির ট্রেলারও প্রকাশ হয়ে গেছে ইউটিউবে এবং আপনারা দেখতে পাবেন। তবে আমার নিজস্ব মতামত হচ্ছে মিতিন মাসিকে নিয়ে অরিন্দম শীল যেভাবে ডাইরেক্ট করেন অনেক বেশি ওভার the top লাগে এবং ব্যাপারগুলো করে আরও মিতিন মাসির যে সুন্দর একটা অরা রয়েছে, একটা স্মার্টনেস রয়েছে, সেই বিষয়টাকে কোথাও গিয়ে ঠিকমতো এক্সিকিউট করা হয় না, ব্যাপারটা ঠিক সিরিয়াল ড্রামা মতোই হয়ে যায়। কোয়েল মল্লিক চলচ্চিত্র অভিনেতা হিসেবে যথেষ্ট ভালো এবং উনি ওনার কাজ যথেষ্টই ভালো করেন, সেটা নিয়ে আমার বিষয় নেই, কিন্তু ডাইরেকশান এবং অন্যান্য বিষয়গুলো মিতিন মাসির ক্ষেত্রে যে ট্রিটমেন্ট হওয়া উচিত তা কিন্তু আমি বিগত দুটি গল্পের ক্ষেত্রেই পাইনি। যাই হোক, পরের আপডেটে এগিয়ে যাচ্ছি। কাঁথি বইমেলা চব্বিশতম, এগারো দিন ব্যাপী বড় সময়। তো আপনারা বারোই ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত রাও রিক্রিয়েশন ক্লাব প্রাঙ্গণ কাঁথিতে পৌঁছে যেতে পারেন এবং অনেক রকম অনুষ্ঠান রয়েছে, বইমেলা, বই কেনা ইত্যাদি ব্যাপার রয়েছে, অবশ্যই দেখতে পারেন। পরের আপডেটে এগিয়ে যাই। এই নভেম্বর মাসে যেহেতু বইমেলা চলে, অবশ্যই বইমেলার প্রাককালে বেশ কিছু নতুন বই প্রকাশ হয়। তো সেই তালিকাতে প্রথমে রয়েছে ফাজিলের মহাভারত, নিখাত বাঙালির লেখা, এবং বইটা পঁচিশ শতাংশ ছাড়ে আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন তিনশো পঁচাত্তর টাকার মুদ্রিত মূল্যে, প্রি বুকিং মূল্যে। আরও কিছু রয়েছে, চলুন দেখে নিই সেগুলো। দ্বিতীয় যে বইটি রয়েছে টারজান সমগ্র, মূলত এটা আসছে দীপ প্রকাশন থেকে, অদৃশ বর্ধনের যে অনুবাদ সেটা থেকে। তো আপনারা অবশ্যই দেখতে পারেন। এটারও মুদ্রিত মূল্য তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু পঁচিশ শতাংশ ছাড়ে দুশো তেষট্টি টাকাতেই আপনারা প্রি বুক করতে পারবেন। চলুন আরও কিছু রয়েছে দেখে নিই। বৈচিত্র্য থেকে এই শীতে কিন্তু অনেকটাই ছাড় দেওয়া হচ্ছে নতুন বইগুলোর উপরে, যেরকম জটায়ু পুরাণ বলে একটি বই আসতে চলেছে দ্বীপ থেকে, তো সেই দীপারুণ ভট্টাচার্যের বইয়ের ওপরেই দেখতে পাচ্ছেন পঁচিশ শতাংশ ছাড়, তিনশো পঞ্চাশ টাকার বইটিকে আপনারা দুশো তেষট্টি টাকাতে পেয়ে যাবেন। মূলত সন্তোষ দত্ত একজন আশ্চর্য মানুষ ছিলেন, ওনার চলচ্চিত্র অভিনয় নিয়ে তো কোনো কথা হবে না। উনি শুধুমাত্র সত্যজিৎ রায় নয়, অনেক নামি দামি পরিচালকেরই বিভিন্ন চলচ্চিত্রে অভিনয় করেছেন এবং তার অভিনয় নিয়ে অবশ্যই একটা আলাদা বই থাকা দরকার। তো সেই জায়গা থেকে জটায়ু পুরাণ অবশ্যই খুব প্রাসঙ্গিক এবং ভালো একটি বই হতে চলেছে। তো আমার তো খুব ইন্টারেস্ট রয়েছে এই বিষয়গুলো জানতে, পড়তে, আরও বেশি সমৃদ্ধ হতে। তো দেখা যাক বইটি কেমন হয়। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। বুক ফার্ম থেকে আরও যে একটি বই আসতে চলেছে তার নাম হচ্ছে গোপাল ভাঁড় রহস্য। মূলত বুক ফার্মের এই বইটি হতে চলেছে ফ্যাক্সিমিল এডিশন, মানে একদম প্রথম দিকে পাতলা পাতলা যে বটতলার বইগুলো পাওয়া যেত সেই বইয়েতে যেরকম ধরনের পুরনো ফন্ট ব্যবহার করা হতো সেই ফন্ট এবং যে পুরনো প্রচ্ছদ ব্যবহার করা হতো সেই রকম প্রচ্ছদ একদম হুবহু তৈরি করা হচ্ছে। তো এই বইটি আসবে কিছুদিনের মধ্যেই। প্রচ্ছদ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা বই, কারণ গোপাল ভাঁড় সংগ্রহ আমাদের সকলেরই একটা ইচ্ছা থাকে যে মজার মজার গল্পগুলো বা তার বুদ্ধিদীপ্ত বিভিন্ন গল্পগুলোকে কালেক্ট করা, পড়া, বাড়ির ছোটদের পড়ানো ইত্যাদি। তো এই বইটা অবশ্যই একটা বলবো যে পুনরাগমন ঘটতে চলেছে হারিয়ে যাওয়া মজার গল্পের। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটাও কিন্তু খুব আকর্ষণীয়। তো আমরা দেখতে পাচ্ছি দোসরা ডিসেম্বর পর্যন্ত প্রি বুকিং চলছে। মুদ্রিত মূল্য তিনশো পঞ্চাশ টাকা, ছাড়ে দুশো তেষট্টি টাকায় পাচ্ছেন, পঁচিশ শতাংশ ছাড় পাওয়া যাচ্ছে। এবং সিদ্ধার্থ পালের ফাঁস চক্র হচ্ছে বইটির নাম। তো আপনারা এখানে ছোট্ট অংশে পড়তেও পারেন বিষয়টি সম্পর্কে, তো অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন এই বইটিকে। আরও একটি নতুন বইয়ে প্রি বুকিং শুরু হলো, সাপ নিয়ে গল্প। সমস্ত গল্প এই বইয়েতে যেগুলো আছে সংকলনধর্মী গল্প বই, এটাই সমস্ত গল্পে রয়েছে সাপ নিয়ে, মানে কোনো না কোনো সাপের লিঙ্ক বা সাপ কেন্দ্রিকতা রয়েছে প্রত্যেকটা গল্পের মধ্যেই। তো এটাও কিন্তু একটা খুব ইনোভেটিভ একটা নতুন বলবো আইডিয়া বইয়ের ক্ষেত্রে, যে যারা সাপ, নাগ ইত্যাদি বিষয়গুলো পছন্দ করেন তাদের জন্য এই বইটা কিন্তু আইডিয়াল। দাম তিনশো টাকা, তার উপর পঁচিশ শতাংশ ছাড় রয়েছে এবং আপনার বৈচিত্র্য থেকে অবশ্যই পাবেন। অন্যান্য জায়গা তো কলেজ স্ট্রিটে তো পাবেনই, এমনকি বইমেলাতেও পাবেন। তো যাই হোক, এই আপডেটটাও দিয়ে রাখলাম। এবারে আসছি আনন্দমেলার আপডেটে। আনন্দমেলা নতুন সংখ্যা প্রকাশিত হয়ে গেল। মূলত প্রাগৈতিহাসিক ডাইনোসর এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনা রয়েছে। এছাড়াও রয়েছে চার চারটি ভিন্ন স্বাদের গল্প, খেলা ইত্যাদি। তো অবশ্যই কুড়ি টাকার বিনিময়ে আপনারা নিকটবর্তী যে কোনো বিপণী থেকে সংগ্রহ করে নিতে পারেন আনন্দমেলার নতুন সংখ্যাটিকে। একই সাথে জানাই যে সাপ্তাহিক বর্তমানে নতুন আপডেট পেয়ে গেছি। শনির সাড়ে সাতি চলছে, সহজ প্রতিকার কি? তো এইটাই হচ্ছে টপিক। এটা হচ্ছে বাইশে নভেম্বর দু হাজার পঁচিশের এটা একটা আপডেট এবং দশ টাকা দাম সাপ্তাহিক বর্তমানে। আপনারা জানেন প্রত্যেক রাশিরই সাত বছরের একটা শনির দশা চলে এবং সেটা অনেক অনেক রাশির ক্ষেত্রে এই বছর থেকে শুরু হলো। তো এটার সহজ প্রতিকার কি, কিভাবে পুজো ইত্যাদি করতে হয়, কিভাবে চলতে হয় ইত্যাদি রয়েছে। তবে আমি যতদূর জানি সেটা হচ্ছে সৎপথে সৎকর্ম করতে থাকলে শনিদেব প্রসন্ন হন। তাই আমি বলবো যে যাদের এইরকম ব্যাপারটা চলছে তারা কাজের প্রতি ফোকাস থাকুন এবং নিজের কাজটাকে যতটা পারবেন নিষ্ঠার সাথে করে যান। আশা রাখছি এইটা একটা ভালো রেমেডি হবে শনি সাড়ে সাতি যাদের চলছে তাদের ক্ষেত্রে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে জানাই বইয়ের ওপর পঞ্চাশ শতাংশ ছাড়, ভূতের গল্পের বইয়ের ওপর আপনাদের পছন্দের দেখতেই পাচ্ছেন আশাপূর্ণা দেবী বা যে বইতে রয়েছে সমগ্র, সেটাতে আপনারা পঞ্চাশ শতাংশ ছাড় পাচ্ছেন এবং মাসও একশো তেরো টাকা, একশো তেরো টাকা তো অনেক কম, মানে সেই হিসাবে আশাপূর্ণা দেবীর মতো লেখিকার বিভিন্ন ভৌতিক গল্প সমাহার পাচ্ছেন। তো এটাও দেখতে পারেন, ভালো লাগলো তাই জুড়ে দিলাম। যারা হরর গল্প পড়তে পছন্দ করেন তাদের জন্য রয়েছে সুখবর, সাগরিকা রায়ের একটি নতুন বই হরর সমগ্র প্রকাশ হতে চলেছে বাইশে নভেম্বর শনিবার। তো অবশ্যই আপনারা বইটিকে কিছুদিনের মধ্যেই কলেজ স্ট্রিট এবং অন্যান্য জায়গায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নতুন বই, তাই আপডেটটা দিয়ে দিলাম। এর পরের আপডেটটা রয়েছে বিভা প্রকাশনী থেকে তিরিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে নন ফিকশন বইয়ের ওপরে। এটা কিন্তু একটা বড় ব্যাপার, যে পাঁচটি বই দেখছেন সেই বইগুলোতে রয়েছে, তার সাথে অন্যান্য নন ফিকশন যেগুলো রয়েছে সেগুলোতেও ছাড় রয়েছে। তিরিশ শতাংশ ছাড়, বেশ ভালো ছাড়, অবশ্যই দেখতে পারেন। আসতে চলেছে নতুন বই খাসনবিশের খসড়া, পত্রভারতী থেকে আসা এই বইটি দেবলীনা চট্টোপাধ্যায় লিখছেন। বইটি দুশো পঁচাত্তর টাকার দাম, অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। হরেক রকম গল্প রয়েছে এবং গল্প সংকলন ধর্মী এটা একটা বই, তো দেখতে পারেন। বুক ফার্মের ভৌতিক কালেকশন আগাগোড়াই ভালো এবং সেই জায়গা থেকে নতুন একটা পালক জুটতে চলেছে। চন্দ্ররাজার বলির পরে আসতে চলেছে সঞ্জয় ভট্টাচার্যের লেখা নতুন ভূতের একটি বই ডাকিনী ভিলা। তো বুক ফার্ম থেকে এই বইটিও খুব শীঘ্রই প্রকাশ হতে চলেছে, জানিয়ে দিলাম সেই খবরটিও। পত্রপাঠ প্রকাশনী থেকেও আসতে চলেছে নতুন বই, দেখতে পাচ্ছেন ঋষিকেশ রক্ষিত, এবং প্রি বুকিং চলছে আঠাশে নভেম্বর পর্যন্ত। স্পেশাল বুকমার্ক পাচ্ছেন, চাবি রিংও পাচ্ছেন একটা। তো এটা কিন্তু প্রি বুকিংয়েই রয়েছে এই অফারটা। তিরিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে তার উপরে, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। তিরিশ শতাংশ ছাড়, স্পেশাল বুকমার্ক, চাবির রিং এবং বইটিও পেজ কোয়ালিটি ইত্যাদি কিন্তু ভালোই, কারণ পত্রপাঠের গল্প আমি কীরকম হবে সেটা এখন বলতে পারবো না অবশ্যই, কিন্তু পেজ কোয়ালিটি এবং কভার ইত্যাদি সমস্ত কিছু কিন্তু যথেষ্টই ভালো হয় পত্রপাঠের। এর পরের আপডেটটা রয়েছে কল্পবিশ্ব থেকে। তো কল্পবিশ্ব দু হাজার একুশ দেখতেই পাচ্ছেন সমগ্র প্রকাশ হতে চলেছে। সেরা কিছু গল্প, সেখানে রহস্য রয়েছে, কল্পবিজ্ঞান রয়েছে, অন্যান্য রয়েছে, সব মিলিয়ে ঝুলিয়ে কল্পবিশ্বের সেরা গল্পগুলোকে একত্রিত করে নতুন বই। তো অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন এবং এই বইটা কিন্তু ভালো হবে, কারণ বাছাই করা লেখাগুলোকে তুলে ধরা হচ্ছে, ফলে বইয়ের কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো হবে আশা রাখছি। এই ধরনের বইগুলোতে খুব যত্ন সহকারেই কাজ করা হয়, সেরা লেখাগুলোকে সংগ্রহগুলোকে এক জায়গায় করে প্রকাশ করা হয়। তো এটা আমার খুব ভালো লেগেছে, দেখা যাক কী হচ্ছে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে রোভার্স বয় বলে যে একটি ক্যারেক্টার রয়েছে, তো তার সত্ত্ব পেয়েছে বাংলাতে প্রকাশ করার কল্পবিশ্ব পাবলিকেশন, যেরকম টিনটিনের সত্ত্ব রয়েছে আনন্দ পাবলিশার্সের ক্ষেত্রে। তো যাই হোক, এবার দেখা যাক কিছুদিনের মধ্যেই প্রকাশ হবে বাংলা সংস্করণ, আমরা পড়তে পারবো। এখন কি রয়্যাল সাইজে হয় নাকি ডিমাই সাইজে, কীভাবে কি করছেন দেখা যাক কিছুদিনের মধ্যে। দামটাই বা কত হচ্ছে, যদি কালারে হয় অনেকটাই দাম বেশি পড়তে পারে। তবে আনন্দতে যদি পাবলিশার্স যদি কপিরাইট নিত তাহলে দাম তো আকাশ ছোঁয়া হতো, সেই জায়গায় কল্পবিশ্ব যখন হয়েছে কিছুটা কম হবে এটা আশা করা যায়। দেখা যাক কতটা কী হচ্ছে, আপডেট দিতে থাকবো, চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে থাকবেন। চলুন পরের আপডেটে চলে এসেছি পর্বের একদম শেষে, এবং এক্ষেত্রে জানাই যে দেশ পাবলিকেশন থেকে শুরু করে বিভিন্ন প্রকাশনী সংস্থা থাকছে এগরা বইমেলাতে। এটা পনেরোই নভেম্বর থেকে তেইশে নভেম্বর পর্যন্ত চলছে, দুপুর দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত। যারা পৌঁছাতে চান অবশ্যই বেশ কিছু সংগ্রহ করতে পারেন। এগরা দীঘা মোড়ে এটা হচ্ছে। তো এই ছিল আজকের পর্ব, এবং পর্বের শেষে জানাই যে যারা লেখালেখি করতে পছন্দ করেন তারা অলৌকিকের আসর বলে পত্রিকাটিতে আপনারা লেখা পাঠাতে পারেন বিন্দু বিসর্গ পাবলিকেশনসের। এটার আগের সংখ্যাতে আমার লেখাটি লেখা প্রকাশ পেয়েছিল। তো যাই হোক, নিয়মাবলী এখানে লেখা রয়েছে, আপনারা অবশ্যই পাঠাতে পারেন। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্টে জানাবেন, এবং তার পাশে হাইপ সেকশন আছে, সেখানে ভিডিওটা ভালো লাগলে হাইপ করে দেবেন, আর লাইক কমেন্ট তো করবেনই। তো দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।